নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো পানিরের একটা মজাদার রেসিপি। তো রেসিপিটা বানানোর জন্য আমি নিয়ে নিচ্ছি এখানে পানির। পানিরটাকে আমি কেটে নেব পিস পিস করে। তোমরা দেখতেই পাচ্ছ পানিরটাকে আমি এভাবে পিস পিস করে কেটে নিলাম। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখো আমি এভাবে সব পানির কেটে নিলাম। বন্ধুরা, আমি পানিরে দিয়ে দেবো একটু আলু। আপনারা চাইলে আলু নাও দিতে পারেন, মটর ব্যবহার করতে পারেন। আমার কাছে মটরটা ছিল না, তাই আমি দেইনি। আমি আলুটাকে এভাবে কেটে নিলাম। এখন আমি আদা, পেঁয়াজ, রসুন ছাড়িয়ে নেব। একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজটাকে আমি কেটে নেব। নিয়ে নিয়েছি একটা টমেটো, টমেটোটাকেও কেটে নেব। নিলাম একটা রসুন, রসুনটাকে ছাড়িয়ে নেব। এক টুকরো আদা, আদাটার খোসা ছাড়িয়ে কেটে নেব। এখন একটা মিক্সার জারে আদা, tomato, রসুন, পেঁয়াজ আর কয়েকটা কাজু বাদাম দিয়ে এক সামান্য পরিমাণে জল দিয়ে একটা সুন্দর পেস্ট করে নিলাম। আলুগুলো ধুয়ে এখন গ্যাস জ্বালিয়ে গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে এসছে। এখন আমি পানিরগুলো হালকা করে ভেজে নেব। পানিরগুলো আমি এই জন্যে ভাজবো যে দুধের একটা গন্ধ থাকে, পানিরটা ভাজলে সে গন্ধটা থাকে না। যারা দুধের গন্ধ সহ্য করতে পারে না তারা এভাবে পানিরটা হালকা ভেজে নিয়ে বানাবেন, দেখবেন অনেকটাই গন্ধ চলে যাবে। দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ, দিয়ে হালকা করে এপিট ওপিট নাড়িয়ে ভেজে নেব। বন্ধুরা, আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই টেস্টি। আমার পানিটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। ওই তেলে আমি আলুগুলো ভালো করে ভেজে নেব। আলুটাকে আমি বেশ ভালো লাল লাল করে ভাজবো।
আলুটা আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। ওই কড়াইতে আমি আর একটু তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে, একটা তেজপাতা, আর যে আমি মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওই পেস্টটা দিয়ে দেব। আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ অনুসার লবণ। মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেব। ভালো করে মশলাটাকে এবার আমি কষিয়ে নেব।
ভাত আর হঠাৎ ঘুটান দেয়।
মশলাটা প্রায় হয়ে এসছে কষানো। আমি সামান্য পরিমাণে চিনি দিয়ে দেব। চিনিটা এই জন্যই দিলাম যে সবজিটা হালকা মিষ্টি মিষ্টি হবে, ঝাল ঝাল, খুব খেতে ভালো লাগবে। এখন ভেজে রাখা আলু আর পানিরটা দিয়ে দেব। আলু পানির দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব।
আস্তে আস্তে আমার সাতটা বাজে বন্ধুরা, পরে আর একটু জাল দেবো আমি, একটু জাল দেবো।
যতটা ভালো করে কষানো হয় সবজিটার স্বাদটা ততই ভালো হয়।
এবার দিয়ে দেবো জল,
এখন আমার কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেব জল। জলের ভাগটা আমি অল্পই দিলাম, আপনারা যেমন গ্রেভি রাখতে চান তেমনই দেবেন, আমি অল্পই দিয়েছি।
জাল দেবো। দাঁড়া, আগে
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো।
একটু কাঁচা ঝাল দিয়ে দেয় দেবো। বাহ বন্ধুরা, কি আমি আমার টেস্টি টেস্টি কি দিয়ে দেবো।
আমি ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দিয়েছি। এখন দিয়ে দেব চারটে কাঁচা লঙ্কা।
আবার আবিলা। বন্ধুরা, আমার সবজিটা
দেখো আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে।
বন্ধুরা।
এখন সবজিটা হয়ে এসছে। একটু গরম মশলা গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতা কুচি দিয়ে এক মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে সবজিটা নামিয়ে নেব। বন্ধুরা, রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবে বন্ধুরা, নমস্কার।